আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা যে ম্যাথটি করব সেটা হচ্ছে বীজগণিতীয় একটি ম্যাথ। তো প্রশ্নে বলা হয়েছে এম এর মান কত হলে four x square minus m x plus nine একটি পূর্ণবর্গ হবে। তো এই ম্যাথটা যদি আমরা সলিউশন করতে যাই তাহলে আমাদের অবশ্যই সূত্র জানতে হবে। সূত্রটা কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো আমরা সবাই জানি, আবারও দেখে নিই। A square plus twice a b plus b square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি? A minus B whole square, A square minus twice a b plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রটা অবশ্যই জানতে হবে যদি বীজগণিতের অঙ্কগুলো করতে যাই। অঙ্কটা একটি খুবই সহজ অঙ্ক, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটি আমরা এখন সলিউশন করব। কি হবে? Four x square minus m x plus nine. তো এখন আমরা এটা অঙ্কটি লিখে নিই, এম এক্স প্লাস নাইন। এখানে যদি ফোর এক্সকে ভাঙাই তাহলে কি পাবো? Two x square minus m x plus হচ্ছে থ্রি, থ্রি এর উপর স্কোয়ার করলে থ্রি স্কোয়ার হয়। তো এখন যদি আমরা ভাঙিয়ে লিখি a square minus twice a b plus b square, তাহলে কি হবে? টু এক্স স্কোয়ার মাইনাস এখন two a b, two into twice x into b এর মান কত? থ্রি, প্লাস হচ্ছে থ্রি স্কোয়ার। এখানে এম এর মান হোয়াট, আমাদের বলা হয়েছে যে এম এর মান কত হলে পূর্ণবর্গ হবে। টু এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো এক্স প্লাস থ্রি। তো যেহেতু আমাদের এম এর মান বের করতে বলা হয়েছে, এখানে এম এর m is equal to what, সেহেতু আমরা কি বের করলাম? বারো এক্স আছে। তো সমীকরণটাতে কি পেয়েছি আমরা? এম এক্স, তাহলে এম এর মান কত? অতএব এম is equal to বারো হলে রাশিটি একটা পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে।